গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো দেখতেই পাচ্ছ এখন রেডি হয়ে নিয়েছি, আর একটু আগেই স্নান টান করে এলাম, পুজো টুজো দিলাম। তো দিয়ে দিয়ে নিয়ে এই বাবিন আর আমি দুজনেই স্নান টান হয়ে গেছে, দিয়ে রেডি হয়ে নিয়েছি। তো মা আমি বাবিন তিনজনেই যাবো বাজারে, তো চলো বেরাই।
তো এই যে মা আমি বাবিন তিনজনেই চলে এলাম হচ্ছে বাজারে। তো মা এখান থেকে একটু মুড়ি নিল, তারপরে সবজি বাজারের দিকে চলে গেলাম, তারপরে একটু সবজিও নেবার ছিল। তো আর যে কারণে মা আমি বাবিন তিনজনে এসেছিলাম একসাথে বাজারে। তো মাকে নিয়ে হচ্ছে গেছিলাম হচ্ছে ল্যাবরেটরিতে। ল্যাবরেটরিতে মানে আমাদের এখানে যে কেয়ার বলে যে ল্যাব আছে, যেখানে আর কি সমস্ত রকম টেস্ট হয়, ব্লাড টেস্ট করা বলো বা এক্স রে বলো বা ইউএসজি বলো, যা যা হয় তোমরা জেনেই থাকো, ল্যাবে সেই সমস্ত টেস্ট হয়। তো মায়ের যেহেতু সুগার আছে, তো তার জন্য হচ্ছে ব্লাড টেস্ট আগে করতে হয়, তারপর সেই রিপোর্টটা নিয়ে ডক্টরকে দেখাতে যেতে হয়। তো সেই কারণেই আর কি মাকে নিয়ে আসা। তো ব্লাড টেস্ট করার পর তারপরে এই যে বাবিনের জন্য একটুখানি ফল নেওয়া হলো, আর দু একটা জিনিস আরও মায়ের কেনাকাটা। তো তারপরে চলে এলো হচ্ছে লজেন্স বিস্কুটের দোকানে, যেখানে হচ্ছে একটা চিপসের প্যাকেট ওরা এখন চাই, তো সেটার জন্যই এখন চিপসটা নেবে, নিয়ে এবার তারপরে বাড়ি চলে যাব।
তো এই জাস্ট বাড়িতে এলাম, আসে চিপস নিল, কলা টলা নিল, এবার ব্রেকফাস্ট করবো। তো চলো চটপট ব্রেকফাস্ট করে নিই। আজকে সারাদিন আমার অনেক কাজ, অনেক বিজি।
তো ব্রেকফাস্ট করার পর একটু রোদে বসেছি, পিঠে একটু গায়ে রোদ লাগাচ্ছি, তারপর একটু পরে রান্না বসাবো। আজকে রোদটা বেশ ঝলমল, তো একটু শীতের সময় বসে একটু রোদ না খেলে হয়, তো চলো রোদ খাই বসে, ঠান্ডা ঠান্ডা রোদ দেখ।
এটা কেমন থাকো। Good evening everyone. তো দুপুরবেলা থেকে কিচ্ছু ভিডিও শ্যুট করা নেই, কিচ্ছু না, সেই যে রোদে বসেছিলাম, তারপরে একটু সোমবার আজকে যেহেতু হালকা রান্না, তো সিদ্ধ ভাত করেছি, খেয়ে দিয়ে নিয়ে একদম টানা ঘুম। জাস্ট এই উঠলাম তখন সাতটা বাজে, দিয়ে সন্ধ্যা টন্ধা দিয়েছি, চাটা খেয়েছি, আর এখন রেডি হয়ে নিয়েছি। বেরাচ্ছি হচ্ছে একটু মাকে নিয়ে যাবো ডক্টরের কাছে। তো মায়ের ব্লাড টেস্ট হয়েছিল, সেই রিপোর্টটা নেবো, নিয়ে তারপরে হচ্ছে মাকে ডক্টর দেখাতে নিয়ে যাবো। তো চলো চটপট বেরিয়ে যাই। আর এখানে ছেলে আর হাজব্যান্ড কী করেছে কী করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। এখানে বাবিনকে দেখো, তার পাপার একটা টি শার্ট নিয়ে সে এখন ভাঁজ করতে বসেছে, একটা নতুন ভাঁজ শিখেছে, তো সেটাই এখন ভাঁজ করছে। চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই কীভাবে সে ভাঁজ করছে। দেখো, দেখলে কত সুন্দর করে ভাঁজ করছে। অ্যাকচুয়ালি এই ভাঁজটার মানে হচ্ছে অল্প জায়গার মধ্যে কি করে কত জিনিস রাখা যায়, তো সেই ভাঁজটাই ও তোমাদেরকে দেখাচ্ছে এখন। কালকে জ্যাকেটটা করেছিল, খুব সুন্দর করেছিল, বাট আজকে জ্যাকেটটা হয়নি, এটা টি শার্টে করেছে, তাই একটু ভাঁজটা কেমন মতন হয়ে গেছে। এটাকে আর একটা ফোল্ড দিতে হবে।
আর একটা ফুলতে হবে।
তো চলো আমি বেরাই, বাবা আর ছেলে করুক এখন, মা আর আমি রেডি।
Bye bye.
তো চলো এখন ডিরেক্ট ডক্টরের কাছে যাবো, তো ডক্টরের কাছে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে চলে এলাম ডক্টরের কাছে, আর একটু আজকে ফাঁকাই ছিল।
তো এই জাস্ট একটু আগে মাকে ডক্টরের কাছ থেকে নিয়ে এলাম, আর এখন রাত্রি বেজে গেছে প্রায় পৌনে দশটা। তো ডিনার এখন কি করবো সেটাই ভাবছিলাম। তো এসে দেখছি রান্নাঘরে মিস্টার হালদার নুডলস বানিয়ে রেখেছে। ভেবেছিল হয়তো দেরি হবে, সেই ভেবেই উনি বানিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই উনি কেমন আজকে নুডলসটা বানিয়েছে। তো এই যে দেখো বানিয়ে আর কি রেখেছে, আমি জাস্ট এখন একটুখানি গরম করে আর খেতে দেবো। কিছু কি সুন্দর দেখতে লাগছে না? ওনার কাছে গেলে মানে ওই ডক্টরের কাছে গেলে দেরি হয়, প্রচণ্ড পেশেন্টের ভিড় থাকে। বাট আজকে সামহাও আমাদের গুড লাক যে অতটা পেশেন্ট ছিল না, চার পাঁচজন ছিল, তো মাকে তাড়াতাড়ি দেখে ছেড়ে দিয়েছে। তো মোটামুটি ওই ডক্টরের কাছে যখনই যাই মাকে নিয়ে দেখাতে, মোটামুটি দশটা সাড়ে দশটার কাছাকাছি আমরা বাড়ি আসি, মানে এতটাই ওনার কাছে সন্ধ্যাবেলাটা বেরোয়। অ্যাকচুয়ালি মায়ের সুগার আছে তো, দু মাস তিন মাস অন্তর অন্তর ব্লাড টেস্ট করার পর তবে সুগারটা টেস্ট করতে যেতে হয়, ওষুধগুলো খায় কেমন আছে না আছে, তো সেটার জন্য গেছিলাম। তো চলো এখন ঝটপট করে ডিনারটা করে নিই, খিদেও পেয়ে গেছে খুব। সন্ধ্যাবেলা শুধু চা আর বিস্কিট খেয়ে গেছিলাম। চলো ঝটপট করে ডিনারটা করে নিই। তো আজকের ভিডিওটা এতটা, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। Bye, good night.